না, আমি কিন্তু গ্রামের মেম্বারের কাছে আপনাদের নামে বিচার দিব।
মেম্বার চেয়ারম্যান, মেম্বার চেয়ারম্যান তো এটা সাধারণ কথা। তোমার যদি আরো বড় কারোর কাছে বিচার দিতে মনে চায় তাহলে দিও, সমস্যা নাই।
বিষয়টা তো ভাইয়ারে জানাইতে হয়।
কোথায় যাচ্ছিস?
চিন্তা ভাবনা করছি গ্রামে আর থাকবো না, শহরে চলে যাইতেছি আর কি, একটা চাকরি করবো।
গ্রামে ভাল লাগতেছে না?
গ্রামের কিছু হয় নাই, মানে চলে যেতেছি গ্রামে থাকতে থাকতে কেমন জানি মানে বাসন না বাসন না মনে হইতেছে আর কি, ঠিক আছে, নিঃশ্বাসটা কেমন জানি বন্ধ হয়ে আসতেছে।